তোর ভালোবাসা নিঃস্ব করলো আমারে।
এই কিরে মাতাল, কই যাস?
ওই জঙ্গলের ভিতরে বাড়ি আছে, আমি ওই বাড়িতে যাবো, আমি মাল খাবো।
ওই এ ছাড়া ওই বাড়ি যাস না, ওই বাড়ি বহুত পুরোনো আমলের বাড়ি। পরে দেখবি ভূতে, মনে কর যে ভূত অন্য আছে, নাইলে ভূতের বাইকে দিব। ভূত তো আছেই।
ভূত আমার পেট, পেট নিয়ে আমার জি, মালের বোতল সাথে আছে, করবি আমার কি? আরে মাল মালে কাজ করছে। শেষ। শালা জঙ্গলের মাঝে কত বড় বিল্ডিং উঠাইছে রে। একটা গান শুনি, শান্তি নাই রে। আগামী বড় একা, একা বড় একা, আগামী।
কেডা রে? তুই একা না, আমিও আছি।